জীবনটা না চাইলেই অনেক সুন্দর হতে পারত।
নারীর সুন্দরী ও গুণবতী হওয়ার চেয়ে ভাগ্যবান হওয়াটা অনেক বেশি জরুরি। ইতিমধ্যে আমরা একটা আপুর ভিডিওতে দেখতে পারি, লাইভ দেখতে পারি। আপুটার টিকটক আইডি হলো মাশাআল্লাহ আপু। তো ওনার যে লাইফ স্টোরি আর ওনার যে লাইফ স্টাইল আমরা ব্লগ ভিডিওতে সব সময় দেখি। আসলে দেখেই বোঝা যায় না আসলে একটা মানুষ কতটা সুন্দর আছে কিংবা কতটা ভালো আছে, এটা জাজ করে একমাত্র তার উপর। সে অবশ্যই সেগুলা প্ল্যাটফর্মে, অনলাইন প্ল্যাটফর্মে সেগুলো শো করেছে আর আমরা দেখেছি, আর আমরা দেখে ভেবেছি মাশাআল্লাহ আপু কতই না সুখে আছে। কিন্তু তার মনেও যে এত বেশি কষ্ট লুকাইতো আমরা কয়জন জানতাম। যাই হোক, গত 2 দিন আগে, একদিন আগে আমি এই ভিডিওটা পুরা লাইভটা দেখেছি। এত বেশি কষ্ট লেগেছে যা বলার বাইরে। একটা মেয়ে কতটা কষ্ট করতে পারে, একটা মেয়ে কতটা অবহেলিত হতে পারে, একটা মেয়ে কত কিছুই না করতে পারে স্যাক্রিফাইস। তারপরেও দেখেন মাশাআল্লাহ আপুর লাইফটা কেমন হয়ে গেল। তো যাই হোক, একটা ছেলে চাইলেই পারে একটা মেয়েকে অনেক বেশি ভালো রাখতে, তাকে টেক করা থেকে শুরু করে এভরিথিং তার পাশে থাকতে। তার লাইফ দেখে আমি এটুকু বুঝতে পেরেছি যে আমরা অনলাইনে মানুষের যে ভিডিওগুলো দেখি কিংবা দেখে যাই মনে করি না কেন, এটা কিন্তু আসলে সত্যি না। কারণ সত্যি তার লাইফে কী ঘটতেছে আর কীভাবে সে আছে একমাত্র সেই জানে। আচ্ছা আপনি বলেন, আপনি কি কখনো আপনার হাজব্যান্ডের সাথে ঝগড়ার ভিডিওটা অনলাইনে আপনি ছাড়বেন? অবশ্যই না। কিন্তু আপনার সাথে যদি আপনার হাজব্যান্ডের সুন্দর একটা মুহূর্ত থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনি সেটা ছাড়বেন, কারণ ওইটা আপনার হাজব্যান্ডের সাথে বেস্ট মেমোরাইজ। আর সেটা প্রত্যেকটা নারী আপনার ছাড়তে কিংবা মানুষকে দেখাতে খুব বেশি ভালোবাসে। কিন্তু আপনাদের সবাইকে একটা কথা মনে রাখতে হবে, বর্তমানে নজর কিন্তু খুবই খারাপ। নজর কিন্তু মানুষকে মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, এটা কিন্তু হাদিসে রয়েছে। তো সবাইকে খেয়াল করে চলতে হবে। মানুষের নজর মানুষকে যেহেতু মৃত্যু পর্যন্ত নিয়ে যায়, তাই আমাদের বেশি শো অফ করা উচিত না। মাশাআল্লাহ আপু তার নিজের লাইফ স্টোরি কিংবা লাইফ স্টাইল, তাদের ভালো মুহূর্তগুলা সোশ্যাল মিডিয়াতে আপলোড করেছে। তো যাই হোক, সে শান্তি পেয়েছে, তার মানসিক শান্তি, সব কিছুতেই সে তো সুখে ছিল, এজন্যই তো মূলত সে এগুলো আপলোড করেছে, এতে তার কোনো দোষই নাই। কিন্তু সমস্যা ছিল তার হাজব্যান্ডের মধ্যে, সে তাকে কোনোভাবেই ভালোবাসেনি, বারবার তাকে আঘাতই করেছে। মানুষ মানুষকে কতটা স্বার্থপর হলে একটা মেয়েকে এত বেশি কষ্ট দিতে পারে। আসলে ভিডিওটা দেখে অনেক বেশি কষ্ট লেগেছে। আর এইটা নিয়ে তো বর্তমানে অনেক তোলপাড় হয়ে গেছে। তার কিন্তু একটা বাচ্চাও ছিল। তো আপনারা বুঝতেই পারছেন, পুরুষ মানুষ অন্য নারীর প্রেমে পড়লে সব কিছুই বদলে যায় তাদের। তারা তাদের সন্তানের কথাও ভাবে না, তারা একবারও চিন্তা করে না যে আমি যদি আমার সন্তানের লাইফ থেকে চলে যাই তাহলে আমার সন্তানের কি হবে।
তারা একটু চিন্তা করে না এভাবে আমি আর কতদিন বাঁচব। তার প্রত্যেকটা ভিডিও আমি দেখেছি, প্রতিটা ভিডিও মুহূর্ত আসলে খুবই সুন্দর ছিল। কিন্তু দেখেন দিনের ব্যবধানে, সময়ের ব্যবধানে আজ কতই না অসহায় হয়ে পড়েছে আপুটা। আপুকে কি বলে সান্ত্বনা দিব সেটাই বলে ভাষা নেই। তো আজকে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। তাই আমাদের প্রতিটি মেয়েরই উচিত, আসলে কি বলবো বলার ভাষা নাই, প্রত্যেকটা মেয়েরই উচিত নিজে কিছু একটা করা, নিজে ভালো কিছু করা, যাতে আপনি আপনার সন্তানের খেয়াল রাখতে পারেন। তো আজকে আপনাদের সাথে অনেক বেশি কিছু শেয়ার করে ফেললাম। তো আজকে চলে এসেছিলাম আমরা মূলত মিরপুর 2 নাম্বারে সোনি যে সিনেমা হলটা আছে ওটার কাছাকাছি ফিনল্যান্ড একটা শোরুমে। আর সেখান থেকে মূলত একটা রেস্টুরেন্টে আসছিলাম। আর এই রেস্টুরেন্টটা এত বেশি সুন্দর ছিল, এটা ফিনল্যান্ডের দোতলায় অবস্থিত। কী আর বলবো, ভাষায় প্রকাশ করতে পারবো না, মানে এত বেশি সুন্দর ছিল। এই যে আমার ছেলে দেখেন খুব বেশি দুষ্টামি করতেছে, তাকে আমি যখানেই নিয়ে যাই, যেখানেই যা কিছু করি না কেন, সে কিন্তু অনেক বেশি দুষ্টামি করে।